নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা ছোট্ট vlog নিয়ে। তো আজকের ভ্লগের মানে রয়েছে, মানে মেন জিনিস হচ্ছে পেয়ারা পাড়া। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাছটায় পুরো পেয়ারা ভরে গেছে। এটা দোতলা বাড়ির ছাদ, এত লম্বা পেয়ারা গাছ, দোতলা বাড়ির ছাদ পেরিয়ে দিয়েছে, মানে পেয়ারা গাছটা এত লম্বা হয়েছে। তো এখন আমরা ছাদ থেকেই পেয়ারা পাড়তে পারি। তো অনেক পাখি আসছে, পেয়ারা খাচ্ছে, তো নানা রকম পাখি আসছে, পেয়ারা খাচ্ছে, ভালোই লাগে। এই দেখুন গাছটা ধুপধুপ করে পেয়ারাগুলো পড়েও যাচ্ছে। তো কত সবাইকে দিয়েও দিচ্ছি, এখনও অনেক পেয়ারা গাছে রয়েছে। তো আজকে ভাবলাম পাকাগুলো থাক, পাখিতে যেমন খাচ্ছে খাক, যেগুলো ডাসা হচ্ছে সেগুলোই পেরে নিই, পেরে সবাইকে দিয়ে দেবো। কারণ আমাদের তো মেম্বার মোট আমরা তিনজন, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। তো আমরা তিনজনে কত পেয়ারা খাবো? তো তার জন্য সবাইকে দিয়ে দিলে সবাই খেলে তাহলে পেয়ারাটাও শেষ হয়ে যাবে, নষ্ট হলো না, পাখিও খেলো, মানুষও খেলো। তো সেইটা দিয়ে আজকে আমি vlog শুরু করলাম। তো দেখতে থাকুন, পেয়ারাগুলো আমি পারবো, আপনাদের দেখাবো কতগুলো পেয়ারা মানে গাছ থেকে পেরেছি। তো বৃষ্টির পরে প্রচণ্ড আকাশে রোদ বেরিয়েছে, মানে তাপটা প্রচণ্ড মুখে লাগছে। তো চারিদিকে ছাদে জল জমে গেছে। তো এখন আমি পেয়ারাগুলো পেরে নেবো, তার জন্য হাতে একটা ঝুড়িও এনেছি। মানে এটা ধরবে না, যতগুলো এই ঝুড়িটাই ধরবে ততগুলোই পারবো, বাদ বাকি পারবো না। তো চলুন পেয়ারাগুলো পারি, আর হচ্ছে কিনা আপনাদের দেখাবো কতগুলো পেয়ারা আমি পারলাম। পাঁচিলে যদি পরে উঠতে হয় তো পাঁচিলে উঠেই পারতে হবে, আমার কোনো অসুবিধা নেই। কি ডাসা ডাসা হয়েছে পেয়ারাগুলো, বড় বড় পেয়ারা, মায়াও লাগে পেয়ারাগুলো নষ্ট হয়, কত পাখিতে খাচ্ছে, নষ্ট করছে। রীতিমতো এটা আর হবে না, নেওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে। কেন অনেকগুলো আছে, বললাম না ঝুড়িতে ধরবে না, ঝুড়ি ভরে যাবে, এত পেয়ারা বেশি হয়ে গেছে। এটা যেমন পাখি খাচ্ছে খাক, এটা অনেকটা পেকে গেছে, অত পাকা কেউ খাবেও না, নষ্ট হবে। কত পেয়ারা হয়েছে, বাপরে বাপ, নেওয়া যাবে। গাছে ডালি ভেঙে গেল। ও ঠিক আছে, এত টেনে টেনে কি পারা যায়? তো মোটামুটি অনেকগুলোই পেয়ারা পাড়া হয়ে গেছে, তো এখনো অনেক আছে গাছে, তো এত আর পারবো না, ফালতু নষ্ট হবে। আবার বেশি কেউ যদি না খায় তাহলেও নষ্ট হবে, সেও খারাপ। ইস, কত নষ্ট হয়েছে, এটা ফেলে দিই, ওটাই পাঁচিলের ভেতর থাক পড়ে।
এটা আনতে পারবো? ঝুড়িটা আবার পড়ে যাবে না তো? ঝুড়িটাকে নিচে রাখি, ঝুড়িটা পড়ে যায় যদি। এই বাবা, কি বড় বড় পেয়ারাগুলো হয়েছে, কেউ খাওয়ার নেই এত পেয়ারা গাছে, নষ্টও তো হচ্ছে। ওটাও পাখিতে খেয়েছে, এগুলো সব থাক। অনেক পেয়ারা নষ্ট হয়েছে, প্রচুর পাখিতে খাচ্ছে। আর পারবো না, থাক, নষ্ট হবে পরে। ওইটা একটা পেরে নি, ওইটাও বেশি পেকে গেছে, পাচ্ছে ওইটা। এখানে রাখি, এটা টেনে আনতে হবে ডালটাকে। কত পেরেছি, আর পারবো না এখন, যা রয়েছে থাক, আবার পরে পারবো। পেয়ারা পেরে হবে এটা আবার তো ছাড়ো, আর পারবো না, আবার পরে পারবো, কদিন যাক। এখনো প্রচুর আছে, পাখিতে যা খাচ্ছে খাক, খেয়ে নষ্ট হচ্ছে হোক, কোনো চাপ নেই। আর পেয়ারা খাবি? ছুটবো? ছুটছি, দাঁড়া দাঁড়া, ও পেয়ারা খায় বলছে, ওকে দুটো পেয়ারা দিয়ে দিই। নে, ছুটছি ছুটছি,
ভিডিও করবে না।
নে ধর।
ক্যাচ। মানে পোকা।
না না, আরে দিচ্ছি, নে না, নে না, নিতে থাক, অনেক পেয়ারা আছে।
পোকায়। আগে বলতে তাহলে একটা এ মা মিস হয়ে গেছে।
ও ঠিক আছে, নে। হলো না,
ক্যাচ ক্যাচ
ক্যাচ। একটা রেখে তো ধরবি, ওইভাবে ধরতে পারিস?
দুটো পেয়েছি।
আর লাগবে? লাগবে?
লাস্ট।
নে, যত লাগবে নে, নে নে, ধর ধর ধর, আর হবে না, পারবি না, একবারে ছাদ থেকে কুড়িয়ে নিবি। একটা ক্যাচও ধরতে পারে না, কি অবস্থা।
তো দেখলেন এক ঝুড়ি পেয়ারা পেরেছিলাম, কিছুটা দিয়েও দিলাম, আমাদের পাশের বাড়ির মানে মেয়েটাকে দিয়ে দিয়েছি। তো ওরা পেয়ারা খেতে ভালোবাসে, আমাদের তো কেউ খাওয়ার নেই, তো কী হবে এত পেয়ারা। তো আরও বাদবাকি যা রয়েছে এমনকি গাছে আছে সবই আস্তে আস্তে সবাইকেই দিয়েই মানে পেয়ারাগুলো আমি শেষ করি প্রতিবারই, কারণ আমাদের কেউ খাওয়ার নেই, তো সবাই মিলে খেলে তো নষ্ট হলো না, খাওয়াও হয়ে গেল, পাখিরও খেলো, সবার খাওয়া হলো। তো অনেকটা পেয়ারা কমে গেল, তো দিয়ে দিয়েছি। তো এখনও গাছে প্রচুর পেয়ারা আছে। তো এই পেয়ারা গাছে গোড়াতেই দাঁড়িয়ে আমি অনেক রিলস বানিয়েছি, তো আপনারা আশা করি দেখেছেন আমার রিলস। তো আমার পেয়ারা পাড়া মোটামুটি কমপ্লিট, আমি এবার ঝুড়িটা রাখি। তো আপনারা আমার রিলস দেখছেন, আশা করি ভালো লাগছে। তো আমি অনেক সাবস্ক্রাইব পেয়েছি, আমি খুব খুশি যে আপনারা আমার পাশে আছেন, সবাই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব দিচ্ছেন, আমার রিলস দেখতে ভালোবাসছেন, তো আমি খুব খুশি। তো আপনারা আমার রিলস দেখতে থাকুন। আমি মানে অনেক হাতের কাজও জানি, সেটাও আপনার সাথে পরে শেয়ার করব আস্তে আস্তে, কারণ অনেক হাতের কাজের জিনিস না অনেক কিছু দোকানে পাওয়া যাচ্ছে না। তো সেই হাতের কাজগুলো অনেক বাচ্চাদের মানে কাজে লাগে স্কুলে দেখানোর জন্য। তো সেগুলো আমি অনেক মানে নানা রকম জিনিস বানাতে পারি, কিন্তু অনেক কিছু জিনিস আমি মানে পাচ্ছি না বলে দোকানে হাতের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো খুবই সুন্দর সুন্দর হাতের কাজ, যেমন দেশলাই কাজে দিয়ে চাঁদমালা, তারপরে হচ্ছে মানে বল, সেটা মানে রবার ডিউস বল দিয়ে মানে গোলক তৈরি করা, খুব সুন্দর ওগুলো হাতের কাজ। তো সেগুলো আপনাদের সঙ্গে এক এক করে আমি শেয়ার করবো, এই ভ্লগেই শেয়ার করবো আস্তে আস্তে। কিন্তু অনেক জিনিস পাচ্ছি না, তাই আমার মানে হাতের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো দেখুন আস্তে আস্তে আমি অনেক দোকান দেখছি, ঘুরছি, তো হাতের কাজের জিনিস পেলে পরে আমি সেগুলো নিয়ে এসে আপনার মানে দেখিয়ে বানিয়ে দেখাবো যে কীভাবে হাতের কাজটা আমি বানালাম আর কত সুন্দর দেখতে, সেগুলো আমি সব আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখলেন কত পেয়ারা পেরে ফেললাম, কতটা দিয়েও দিলাম, তো এখনও রয়েছে নিচে। আজকে বৃষ্টিটা মানে কমেছে, রোদ্দুরটা বেরিয়েছে বলে ছাদে জলে ভরে গেছে, তো তাই জন্য পেয়ারাগুলো পাড়তে আসলাম। দেখছি পাখিতেও তো অনেক খেয়ে নষ্ট করছে না, তো এইবার ছাদও নষ্ট হচ্ছে, তো ছাদটা এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে, তো আরও পাখি খেয়ে আরও নষ্ট করে দিচ্ছে, তো তাই জন্য সব পেয়ারাগুলো পাচ্ছি। তো এখন অনেক পেয়ারা আছে, তো পেয়ারা পর আপনাদের দেখে নিলাম। তো আপনারা আমার ব্লগ দেখতে থাকুন, আমার রিলস দেখতে থাকুন, তো এইভাবে আমার পাশে থাকুন। তো আজকে এই বলেই আমি আমার মানে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, টাটা।